দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে আপনাদের এই আমাদের এই আয়োজন। আজ আপনাদের সাথে আছি আমি জহিরুল মহসান। শততম পর্বে পদার্পণ করছে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্রুপদী ছোট গল্প dena paona থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত দীপ্ত টিভির জনপ্রিয় ধারাবাহিক dena paona. আজ রাত সাড়ে নয়টায় নাটকটির শততম পর্ব প্রচার হবে। এতে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিল্পী ও কলাকুশলীরা। চলতি বছরের আঠারো মে দীপ্ত টেলিভিশনে প্রতিদিনের ধারাবাহিক দেনা পাওনার সম্প্রচার শুরু হয়। খুব অল্প সময়ে এটি দর্শকের মনে জায়গা করে নেয়। drama, সাসপেন্স ও রোম্যান্সে পরিপূর্ণ নাটকটিতে নতুন নতুন চমক যেমন দেখা গেছে, পাশাপাশি বৈচিত্র্যময় চরিত্রের সন্নিবেশ ও পারিবারিক বন্ধনের অনন্য নিদর্শন সবাইকে মুগ্ধ করেছে। ফলে সব শ্রেণীর দর্শক নাটকটি গ্রহণ করেছে বলে মত সংশ্লিষ্টদের। ষোলো সেপ্টেম্বর শততম পর্ব স্পর্শ করছে dena paona. এতে উচ্ছ্বাস প্রকাশ করে নাটকটির পরিচালক জানান, আগের পর্বগুলো যেমন আকর্ষণীয় ছিল, সামনের পর্বগুলোতেও থাকবে নতুন নতুন চমক।
টিমওয়ার্কটা খুব ভালো ছিল, সবাই ভালো এফোর্ট দিয়েছে, এই জন্য একশো পর্ব পর্যন্ত যেতে পেরেছি। সামনে এত বাঁক আছে গল্পের, এত টান টান উত্তেজনা আছে, দর্শক আমার মনে হয় যে অধীর আগ্রহে বসে থাকবে।
সামাজিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে নানান যে ঘটনাগুলো ঘটে ঘটে যায়, সেই ঘটনা প্রবাহগুলো নিয়েই মূলত dena paona.
দীপ্ত টেলিভিশন সবসময় দর্শককে প্রাধান্য দিয়েই গল্প বলার চেষ্টা করে। ধারাবাহিকটি শততম পর্বে পদার্পণ করেছে। এটি দীপ্ত টেলিভিশন এবং dena paona পরিবারের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়।
ইরফান ও পারমিতা তাদের ভালোবাসার স্বীকৃতি চাইলে বাধা হয়ে দাঁড়ায় দুই পরিবারের আর্থসামাজিক বিভেদ।
বলেছিলাম না ইরফান, আমাকে প্রথম পুলক তুমি ছোঁয়াবে।
পরিবারের সম্মান, ভালোবাসা ও আত্মসম্মান বাঁচাতে পারমিতাকে নামতে হয় লড়াইয়ে।
ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
তুমি আমার ভালোবাসা নারী।
শততম পর্বের মাইলফলকে আনন্দিত শিল্পীরা।
একটা সিরিয়ালের একশো পর্ব আমরা পার করেছি, এটা তো ডেফিনেটলি অনেক ভালো লাগা এবং অনেক গর্বের। প্রচুর রেসপন্স পাচ্ছি ইউটিউবে, প্রায় দেখি ইরফান নিয়ে কমেন্ট করে মানুষ, এবং মানুষ যে বলে যে ইরফান কেন কথা বলছে না, এত কিছুর মাঝখানে কেন ইরফান প্রতিবাদ জানাচ্ছে না, এটা খুবই ভালো লাগছে।
কাজটা করতে করতেও না শিখছি, সবার মধ্যে ওই ভালোবাসাটা, ভালো লাগাটা নিয়ে কাজটা আমরা করছি, এটাই আমাদের শান্তির জায়গা। এবং আমরা এই একশো পর্বে চলে এসেছি, এটা ভাবতে পেরে আমাদের সবাই খুবই শান্তি শান্তি লাগছে।
দেনা পাওনার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তানভিন সুইটি, মনির খান শিমুল, নাজনীন হাসান চুমকি, শাহাদাত হোসেন ও কাজী আনিস।
দর্শক দেখছে, সুস্থ ধারার নাটক তারা বলছে, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং আশা রাখি দর্শক যেন আরও আরও অনেক এপিসোড dena paona দেখে।
এই তো কেবল শুরু হলো।
প্রতি শনি থেকে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় দীপ্ত টিভিতে প্রচারিত হয় dena paona. এছাড়া দীপ্ত টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতেও এটি দেখা যায়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা। দীপ্ত টিভির জনপ্রিয় ধারাবাহিক দেনা পাওনার শততম পর্ব পদার্পণ নিয়ে কথা বলবো ধারাবাহিকটির প্রধান চরিত্রের অভিনয় করা দুই শিল্পীর সাথে। প্রধান চরিত্রের অভিনয় করা তনুশ্রী কারকুন এবং তনয় বিশ্বাস এখন উপস্থিত আছেন আমাদের স্টুডিওতে। তনুশ্রী ও তনয়, কেমন আছেন? আজ কিছুক্ষণ পরেই আসলে dena paona শততম পর্ব প্রচারিত হবে।
ভালো আছি।
তো প্রথমে আমি তনয় থেকে শুরু করতে চাই, কেমন লাগছে?
ডেফিনেটলি ভালো লাগছে। এখন শততম পর্বে আমরা চলে এসেছি, এটা অনেক এক্সাইটিং। এবং এখন আমাদের প্রথম দিনকার কথাগুলো মনে পড়ছে, যখন এখানে এসে অডিশন দেওয়া, কেউ কাউকে চিনি না, ওকেও আমি চিনি না, ও আমাকে চেনে না। সো তারপরে হঠাৎ করে সেটে দেখা হয় এবং আমাদের গ্রুমিং সেশন, এবং প্রথম পর্ব দ্বিতীয় পর্ব যখন অন এয়ার হয় তখন আমরা অনেকগুলো শিল্পী একটা জায়গায় বসে একটা বড় স্ক্রিনে দেখেছিলাম। সো সেই দিনগুলোর কথা মনে পড়ছে আর কি।
আপনার কথা শুনে আমারও মনে পড়ে গেল যে দীপ্ত টিভির প্রাঙ্গণে কিন্তু অডিশন হয়েছিল, আপনারা সবাই অডিশন দিয়েছেন।
হ্যাঁ
তো আমি একটু সেই শুরুর অডিশনের একটু অভিজ্ঞতা শুনতে চাই তনুশ্রীর কাছে।
আচ্ছা, অডিশনের কথা, তখনকার কথা আসলে বলতে আসলে তখন জীবনে অডিশন আর অডিশন অডিশন চলছিল। তো হুট করে এমন শুনি যে রবীন্দ্রনাথের dena paona অবলম্বনে একটি মেগা সিরিয়াল নির্মিত হতে যাচ্ছে দীপ্ততে। আমি অডিশন দিতে আসি, অডিশন দিতে এসে প্রথম ধাপে সিলেক্ট হয়ে যাই। এরপরে আরও পরপর দুটো ধাপ পার হতে হয়। তৃতীয় ধাপে গিয়ে পরে হচ্ছে একটা কেমন যেন রহস্য ছিল, আমরা জানতাম না যে সিলেক্টেড কিনা। সাত দিন পরে কল আসে যে আপনি সিলেক্টেড পারমিতা চরিত্রটির জন্য। তারপরে আমি ফোন দেই, হ্যাঁ সিলেক্টেড, আচ্ছা। তখনকার অনুভূতিটা আসলে মানে অন্যরকম। আমি চরিত্রটা নিয়ে যখন পড়ি অডিশনের সময়ে, তখন ভাবছিলাম যে মানে এইরকম একটা চরিত্র আসলে ফুটিয়ে তুলতে পারবো কি না, সেই চিন্তাটা থেকে আজকে আমাদের পর্ব অন এয়ার একশোতমতে চলে এসছে, এটা একটা বিশাল প্রাপ্তির জায়গা।
আমি তনয়ের কাছে আবার ফিরে আসছি। শুধু ঢাকাতে নয় কিন্তু প্রায় দেশের বেশ কিছু বিভাগে কিন্তু অডিশন হয়েছে, তো আপনি অডিশন দিয়ে এসেছেন। অডিশনের পরবর্তীতে শুটিংয়ে যখন ফিরলেন এবং আজকে একশোতম পর্ব, আপনার এই পুরো জার্নিটা ছোট করে যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা, এপিসোড অন এয়ার হচ্ছে একশোতম পর্ব।
কিন্তু <clears throat> আমাদের গ্রুমিং থেকে শুরু করে সব কিছু মোটামুটি দুইশো দিনের কাছাকাছি অ্যারাউন্ড, যে আমরা সবাই সবাইকে চিনি। সো প্রথম দিকে হচ্ছে ঢাকায় একটা অডিশন হয়। সো ঢাকার অডিশনে আমাকে জানানো হয়, আমি আসি, অডিশন দিয়ে চলে যাই। তারপর দেখি বাংলাদেশের বিভিন্ন বিভাগে, প্রায় ছয়টা বিভাগে মনে হয় অডিশন হয়। সো আমার ধারণা ছিল না যে আমি সিলেক্ট হব, বাট পারফরমেন্স এবং সব কিছু মিলায় আমাদের যেরকম ও বললো তিনটা রাউন্ড ফেস করেছে, কিন্তু আমার ক্ষেত্রে আমাকে ছয়টা রাউন্ড ফেস করতে হয়েছে শুরু থেকে। তো এই ছয়টা রাউন্ড পার হওয়ার পরে যখন গ্রুমিং সেশন হয়, তারপর একটা ব্যাপার থাকে যে যে কোনো কাজ যখন শুরু হয় সেটাতে আসলে আমাদের যে কোনো আর্টিস্টের দায়িত্ব থাকে যে ডিরেক্টরের ভিজুয়ালটা কী, এবং প্রথম জার্নি আমাদের বা প্রথম স্ট্রাগল ওইটাই থাকে যে ডিরেক্টরের ভিজুয়ালটাকে আমরা আসলে ধরতে পারছি কিনা এবং ওই রূপটা আমরা দিতে পারছি কিনা। তো সেই জায়গা থেকে এখনও পর্যন্ত সবাই হ্যাপি এবং I guess অডিয়েন্সরাও হ্যাপি, এবং আমরা একশোতম এপিসোডে চলে এসেছি। It's really amazing.
একশোতম পর্ব, এক এক করে একশোতম পর্ব, একশোতম পর্বে একশো, প্রতিটি পর্বে কিন্তু অনেক স্মৃতি রয়েছে। আপনি কি আমাদের সাথে মজার কিছু স্মৃতি শেয়ার করবেন একশোতম পর্ব যে কোনো পর্বের?
মজার স্মৃতি তো আসলে সবগুলোই এখন আমাদের মজার একটা স্মৃতি ছিল, যেটা আমার আর ইরফানের একটা জায়গা হচ্ছে যে আমাকে ওটা এখনো অন এয়ার হয়,
না না বাট হ্যাঁ, you can say it.
হলুদের একটা Scene আছে ছিল যেখানে হচ্ছে যে আমি, মিতু ভাবি আর ইরফান, আমাদের তিনজনের সিন। তো ইরফান আসে আমার সাথে দেখা করতে লুকিয়ে, ওকে আমি আমার ঘরে লুকিয়ে রাখবো, এর মধ্যে মিতু ভাবি জিনিসটা কোনোভাবে টের পেয়ে গিয়ে উনি ঘরের মধ্যে ঢুকে পড়বে, আমি ওকে লুকিয়ে রাখবো। তো ওকে ডিরেক্টর বারবার বলছে যে তুমি এই মানে এই জায়গা থেকে বেরোবে না, তুমি লুকিয়ে আছো। তো ও কোনোভাবে জিনিসটা, ও বারবার মাথা বের করে আমাদেরকে দেখছে এবং জিনিসটা হচ্ছে যে কোনোভাবে জিনিসটা
মানে এরকম মজার মজার স্মৃতি, মজার মজার দৃশ্য আমরা হয়তো বা সামনের পর্বে আরও দেখব,
মজা মজা স্মৃতি দিয়ে
এবং
অবশ্যই।
দর্শকদের জন্য একটা আকর্ষণ রইল।
এই পর্বটা অনিয়ার গেছে, এবং এইটার একটা মজার ব্যাপার ছিল কি, আমার ওই পাশ থেকে শান ভাই বকা দিচ্ছে, তুই বারবার কেন হাইট হোস না। প্রথম দিকে আমি বুঝিনি, এই জন্য আমি বারবার উকি দিচ্ছিলাম, কিন্তু পরে যখন আমি বুঝতে পেরেছি যে উকিটা এখন দেওয়া যাবে না, ওইটা শর্ট পরে। প্রবলেম হচ্ছে স্পেসটা এতটা কম যে আমার পুরো বডি ঢাকছে না, একটা সাইড সবসময় বের হয়, ওই পাশ থেকে সবাই বকছে। বকার পরে পরে আসলো, এসে বলে কি প্রবলেম এখানে তোর ভিতরে থাকার, পরে গিয়ে দেখে যে জায়গাই নেই। সো
তনয়, আপনার কাছে আসছি, আমি তনুশ্রীর কাছে আসছি। আপনার যে পারমিতা চরিত্র, এই চরিত্র করে তো আপনি বেশ জনপ্রিয় হয়েছেন। আমি একটা গল্প শুনছিলাম যে রাস্তাঘাটে কিন্তু আসলে ভক্তরা, ভক্তদের একটু যন্ত্রণা সহ্য করতে হয়, কেমন সেই যন্ত্রণা?
আচ্ছা, যন্ত্রণা বলতে আমি ওইভাবে ঠিক বলতে পারবো না, তবে একবার আমি আমার ক্যাম্পাস ঢাকা ইউনিভার্সিটি, আমি নিউ মার্কেট এরিয়া দিয়ে হেঁটে আমার ক্যাম্পাসে যাচ্ছি, তো যাওয়ার পথে পেছন দিক থেকে এই পারমিতা পারমিতা, আমি তো আমার নাম শুনে অভ্যস্ত, আমাকে কেউ তনুশ্রী বলে ডাকবে, আমি তো স্বাভাবিকভাবে আমি শুনিনি পারমিতা ডাকটা। পরে যখন পেছন থেকে এসে সামনে এসে পারমিতা, আপনি কি পারমিতা, আমি আমি তারপরে বুঝলাম যে আচ্ছা ওকে, হ্যাঁ আমি পারমিতা, ওকে এবারে বুঝতে পেরেছি যে আপনি কি দেনা পাওনার পারমিতা। আমি একটু কনফিউজড, আমি জি আমি পারমিতা। আপু আমি আপনার অনেক বড় ফ্যান, আপনি আপনাকে দেখে চিনতে পারিনি। তো এইরকম আসলে। তারপরে ফেসবুকে আর ইউটিউবের কমেন্টে অনেক জায়গায় ম্যাক্সিমাম মজার ব্যাপারটা হচ্ছে কি, আমাকে সামনাসামনি দেখে অনেকে চিনতে পারে না যে আমি পারমিতা কিনা, মেকআপের কারণে বা কস্টিউমের কারণে হচ্ছে যে অনেক সময় হয়তো চেঞ্জ লাগে।
মানে চরিত্র করতে গেলে আসলে জন জনপ্রিয় যখন হয় তখন কিন্তু আসলে ভক্তদের এই ধরনের একটু বিড়ম্বনায় পড়তেই হয়। আমি তনয়ের কাছে চলে আসছি আবার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প থেকে dena pawna নির্মিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর যখন গল্প লিখতেন সে সে সময়কার প্রেক্ষাপট থেকে এখন বর্তমান প্রেক্ষাপটের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ করেই কিন্তু আসলে প্রচার হয়েছে। তো আপনার কাছে চ্যালেঞ্জ বোধ করেছেন?
এটা যদি বলি, যেমন আপনি আমাকে শুরুর দিন একটা প্রশ্ন করেছিলেন যে তোমাকে তো সবসময় বড় পর্দায় দেখেছি আমরা, এখন হঠাৎ করে কেন ছোট পর্দা? তো এই ব্যাপারটা হচ্ছে যে রবীন্দ্রনাথ বাঙালির এক ধরনের গর্ব। সো এরকম একটা মানুষের কোনো একটা ক্যারেক্টার করাটা আসলেই চ্যালেঞ্জিং। এবং আমি সিনেমার কথাটা কেন তুললাম, because আমরা যখনই যে কোনো প্রজেক্টের জার্নি শুরু করি সেইটা আসলে অনেক স্ট্রাগলের, কারণ ওই ক্যারেক্টারটাকে ধরা, because এই প্রত্যেকটা ক্যারেক্টার মানে বড় স্ক্রিনে আপনি আমাকে যেই ক্যারেক্টারের ইন্টারভিউ করেছিলেন একবার, সেই ক্যারেক্টারটা বা ইরফানটা, সো এই ক্যারেক্টারগুলো আসলে মানুষের চোখে এক ধরনের ভিজুয়াল থাকে এই গল্পগুলোর। সো এই ক্যারেক্টারটাকে ধরা এক ধরনের চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জ তো আমাদের ছিলই। এখন আমার মনে হয় অডিয়েন্সের কাছ থেকে ইউটিউব রেসপন্সে যে হয়তো আমি কিছুটা ধরতে পেরেছি ক্যারেক্টারটা।
একই প্রশ্ন আপনার কাছে, আপনি কতটুকু, আপনার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ এবং চরিত্রের নামটাও কিন্তু চমৎকার, চমৎকার নামের সাথে চরিত্রটা চমৎকার করার জন্য কতটুকু পরিশ্রম করেছেন এবং সেই চ্যালেঞ্জটা কতটুকু ছিল?
দেখুন, এইটা আমি যে জায়গা থেকে, এটা আমার জীবনের প্রথম বড় প্ল্যাটফর্মের প্রথম কাজ এবং একশোতম পর্ব পর্যন্ত যাচ্ছে এবং এত দীর্ঘদিন ধরে একটা চরিত্রকে নিজের মধ্যে ধারণ করা আমার জন্য অনেক বড় কাজই, কারণ আমি ছোট ছোট কাজ করে এসেছি, আমি থিয়েটার করে এসেছি, তো স্ক্রিনে এত দিন ধরে একটা চরিত্রকে ধারণ করে প্রেজেন্ট করা কিন্তু আমার কাছে প্রথম যখন গ্রুমিং সেশন চলছিল আমাদের, তখন আমি গিয়ে বারবার জিজ্ঞেস করতাম ডিরেক্টরকে, প্রোমো ডিরেক্টরকে যে এতদিন ধরে কিভাবে সম্ভব, মানে আমরা তো দু ঘন্টার একটা শো করি, তারপরে দু ঘন্টার মধ্যে ক্যারেক্টারটা শেষ, তো এতদিন ধরে প্রত্যেক দিন আমি ই করছি, প্রত্যেক দিন তো বোর হয়ে যাবে যে না, এটা আমি যে এখন করতে করতে আস্তে আস্তে যে না আমি নিজে তো সময় পাচ্ছি না বোর হওয়ার, কারণ প্রত্যেক দিনের কাজ এটা তো প্রতিদিনই প্রতিদিন আমার তার সঙ্গে থাকতে হচ্ছে, ঘুমোতে হচ্ছে। এবং আমি এক একটা সময় ডিলেমার মধ্যে এখন পড়ে যাই, এক একটা সময় মনে হয় যে এটা কি পারমিতা ভাবছে না তনুশ্রী ভাবছে, কারণ পারমিতা চরিত্রটা আমি বেসিক্যালি অডিশনটাতে আসা, আমি ওই নামটা আমাকে প্রথম টেনেছিল যে পারমিতা, এবং নামটার মতো চরিত্রটাও এত সুন্দর, এত নমনীয়, এত নির্মল এবং ধৈর্যশীল, সেই জায়গা থেকে আমি এত অধৈর্যশীল এবং চঞ্চল, তো ওর সাথে কনফ্লিক্ট হওয়ার জায়গাটাতে গিয়ে মনে হয় যে হ্যাঁ আমি তো অবশ্যই চেষ্টা করছি এবং আমাকে প্রতিটা মুহূর্তেই চ্যালেঞ্জটা নিতে হচ্ছে।
এই চ্যালেঞ্জটা আপনি সহ আপনার টিমের সবাই কিন্তু নিয়েছে, সো সবার বন্ডিংটা কেমন ছিল?
অবশ্যই।
আপনার দুজন থেকেই শুনতে চাই, মানে আপনাদের দুজনের মধ্যে বন্ডিং কেমন ছিল এবং পরিচালক, অন্যান্য শিল্পী যারা সিনিয়র শিল্পী, অনেক সিনিয়র শিল্পী কিন্তু দেনা পাওনায় রয়েছে, তো তাদের সাথে আপনাদের বন্ডিংটা কেমন ছিল?
এই বন্ডিংটা আসলে খুবই ভালো। মানে আমি আগে সিনিয়রদের কথা বলি, তারপর আমাদের কথাটা বলি। সিনিয়রদের সাথে যদি বলি তাহলে এখানে যেই সিনিয়ররা আছে তাদেরকে একসময় আমরা স্ক্রিনে দেখেছি, কখনো মানে আমি এখানে যাদের সাথে কাজ করছি তাদেরকে এই প্রথম স্ক্রিনে একসাথে পাওয়া। তো সেই জায়গা থেকে এক ধরনের একটা নার্ভাসনেস ছিল যে তারা আসলে আমাদের সাথে কেমন হবে, বাট <clears throat> সত্যি কথা বলতে তারা যেভাবে আপন করে নিয়েছে এইটা আমরা ভাবিও নি। সো ওইটা একটা খুবই কমফোর্টের জায়গা। আর তনুশ্রীর সাথে যেহেতু আমার কো আর্টিস্ট, আমাদের গ্রুমিং সেশনে আমাদের যে প্রোমো ডিরেক্টর ছিল সোমেনদা, সোমেনদা একটা সেশন করাচ্ছিল যে কোনো একটা মিউজিকের সাথে তোমরা যে কোনো একটা পারফর্ম করো, বাট তুমি তোমার মতো করে ভিজুয়াল করবে, ও ওর মতো করে ভিজুয়াল করবে, তোমরা দুজন একসাথে এসে একটা পারফরমেন্স করবে। সো ও ভিজুয়াল করেছে, আমি ভিজুয়াল করেছে, যখন আমাদেরকে একসাথে দাঁড় করানো হলো তখন ও বলছে ভাই কী করবেন? আমি চলো করতে থাকি, কিছু একটা হয়ে যাবে। তো we have no plan, but আমরা একটা জাস্ট কোরিওগ্রাফি করেছিলাম এবং ওইটা শেষ করার পরে মানে কোনো প্ল্যান ছিল না, বাট সবার কাছে যখন জিজ্ঞেস করলাম কেমন, সবাই বলছে ভালো, কিন্তু আমরা এক্সপেক্ট করছিলাম তোরা আরও বেশি কিছু করবি, এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল? So that time we felt যে যেখানে মানে আমরা মাত্র পরিচিত হয়েছি চার দিন পাঁচ দিন, তখনই যদি এই কেমিস্ট্রি হয় তাহলে আশা করি dena pawna একটা ভালো কেমিস্ট্রি হবে আমাদের, এটা হয়েছে হয়তো।
তনয়ের কথা ধরেই বলতে চাই, তাহলে নিশ্চয়ই আপনাদের বন্ডিংটা অনেক ভালো ছিল। তো আপনি কি বন্ধু পেয়েছেন? মানে হয় না অনেক সময় সেটে একশোতম পর্ব, ছয় ছয় সাত মাস ধরে কাজ করছেন, আপনি কে আপনার সবচেয়ে ভালো বন্ধু হয়েছে এবং সিনিয়রদের সাথে আপনার বন্ডিংটা কেমন?
আচ্ছা, সিনিয়রদের সাথে বলতে গিয়ে আমি আরেকটু ওর কথাটাকে, আমাদের দেনা পাওনার সব থেকে বড় যে বন্ডিংয়ের বিষয়টা দুটো ফ্যামিলি। দেনা পাওনার কিন্তু গল্পের আকর্ষণই হয়ে গেছে দুটো ফ্যামিলিতে, কারণ সব জায়গাতে গিয়ে আমরা দুটো পরিবারের আকর্ষণ পাই, পারমিতার পরিবার আর ইরফানের পরিবার। পারমিতার পরিবারে কি কি হয়, ইরফানের পরিবারে কি কি হয়। যে আমাদের পারমিতার পরিবারে খুব সুন্দর একটা ছিমছাম মধ্যবিত্ত পরিবার, বাবা মা তিন ভাই বোন, সুন্দর। ওদের ইরফানদের ফ্যামিলিতে বেশ মানে অস্বাভাবিক বড় লোক এবং অস্বাভাবিক সব সম্পর্ক, অস্বাভাবিক ঝামেলাদায়ক একটা পরিবার। তো এটা নিয়ে হতো কি যে আমাদের দুই ফ্যামিলির যখন একসাথে শুটিং পড়তো, আমাদের মধ্যে ওই শুটিংয়ের মধ্যে দেখা যেত কি যে আমরা বিলং করা শুরু করছি ফ্যামিলির মতো করে, যে অ্যাকচুয়ালি we belong here, যে আমাদের সিনিয়ররা মানে প্রত্যেকেই আমাদেরকে যেভাবে আগলে, মানে যে হ্যাঁ আমার বাচ্চা, ওটা আমার মেয়ে, ওটা আমার ছেলে, ও আমার এই, ও ওকে দেখে রাখবো, এই জিনিসটা যে আমাদের বন্ডিং কেন হবে না, মানে ওনারা আমাদেরকে আসলে শিখিয়ে এই জিনিসটা তৈরি করে নিয়েছে এবং আমরা এই জিনিসটা হ্যাঁ হ্যাঁ আপন করে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে করতে হয়।
মানে একদম সিনিয়ররা আপনাদেরকে আগলে রেখেছে এবং
এবং দেখেন মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো তখনই হয় যখন ওটার মধ্যে একটু দ্বন্দ্ব হয়, একটু ই হয়, খটমটে, একটু ননতে, একটু মিষ্টি। তো ওই জিনিসটা আমরা কাটিয়ে এবং আমরা এখন মানে অনেক অনেক জায়গায় আরো বাইরে আমরা কাজ করব, অনেক জায়গায় কাজ করব, আমরা ওই কমফোর্ট জোনটা ক্লিয়ার করতে পেরেছি।
চমৎকার চমৎকার। আমি একদম শেষ প্রশ্ন আপনার কাছে, এই মানে একশোতম পর্ব তো আজ প্রচার হচ্ছে, এরপরে দর্শক আসলে কি দেখতে পাবে এবং কোনো চমক আপনি ইরফান চরিত্রে দিচ্ছেন কিনা?
আচ্ছা, আমি যদি বলি মেগা সিরিয়াল হচ্ছে একটা টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচ যেমন পাঁচ দিন ধরে খেলা হয়, দীর্ঘ সময় অডিয়েন্সকে থাকতে হয়, মেগা সিরিয়াল ওরকম অনেকগুলো পর্ব হয়, অনেক দীর্ঘ সময় ধরে হয়। এবং যেটা হয় যে এতদিন যে ব্যাটসম্যান যেটা করে যে গা গরম করে, এক ধরনের এক্সাইটমেন্ট, মাঝে মাঝে একটু চার মারলো, ছয় মারলো, তারপরে যখন সেঞ্চুরি কমপ্লিট হয়ে যায় তখন আসলে হাত খুলে খেলা শুরু করে। সো আমার কাছে মনে হয় যে দেনা পাওনার এখন একশোতম পর্ব হয়ে গেছে, আমাদের ওয়ার্ম আপও করা শেষ, এখন গল্পের মূল টুইস্টটা শুরু হবে, এখনই আসলে মেইন ব্যাপারটা।
পারমিতা মানে তনুশ্রী, আপনার কাছেও একই প্রশ্ন, পারমিতা চরিত্রে দর্শক চমক কি পাচ্ছে?
রাইট, আমি হ্যাঁ পারমিতা চরিত্রে আমি একদমই ইরফানের সাথে একমত। মানে পারমিতা চরিত্রটা আসলে তৈরি হচ্ছে, ওর এতদিন বেসমেন্টটা ছিল, এখন আসলে ও কি কি করতে চায় এবং কি করতে পারে অ্যাকচুয়ালি ওইটা সামনে আসতে চাচ্ছে।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনাদের দেনা পাওনার জন্য শুভকামনা রইল। দুইশো একশো নয়, দুইশো পাঁচশো এবং এক হাজার পর্বে আমরা dena paona দেখতে পাবো, এটাই রইল প্রত্যাশা।
Thank you.
Thank you.
দর্শক, এই ছিল আজকের সংবাদ বিন্যাস। প্রতিদিন রাত নয়টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউব ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। ধন্যবাদ।